শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এশা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে আটটা চল্লিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এই যে সকালবেলা দেখো বোন কাজ শুরু করে দিয়েছে। ও সকালবেলা উঠে সকালকার একটু ব্রেকফাস্ট করে, আর আজকে জানো তো যা ঠান্ডা পড়েছে, তো এই মানে বোন একটু গরম জামা আজকে গায়ে দিয়েছে। এটা অনেক পুরনো, হালকা একটু নষ্ট হয়ে গেছে, তো তো তবু বাড়িতে পরা মানে কোনো ব্যাপার না, বাড়িতে পরা যাবেই। তো ঠান্ডার জন্য এটাও পড়েছে। সকালবেলা আজকে জানো তো এত ঠান্ডা, বারান্দার দরজা কয়েকদিন থেকে আর খোলা যাচ্ছে না। বারান্দার দরজা খুললে পুরো ঘর মনে হচ্ছে একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। তো সেই জন্য বারান্দার দরজা বন্ধই থাকে। অনেক বেলা হলে যখন ভালো রৌদ্র ওঠে, সকালে উঠেই রৌদ্র উঠছে কিন্তু রৌদ্রুর জোরটা সেরকম থাকে না। আর যখনই একটু দুপুর হয় তখন রৌদ্রুর জোরটা অনেকটা থাকে, তখন দরজা বারান্দার দরজাটা খুলে দিই। তো অনেক জামা কাপড় জড়ো হয়েছিল, তো বোন ভেবেছিল যে রাত্রে গোছাবে, কিন্তু রাত্রে আর গোছানোর সময় হয়নি। তো ভাবলো তাহলে এখনই গুছিয়ে নিই সকালবেলা, কারণ এখন অতটা কাজে তাড়া নেই আর আজকে রবিবার, তো সেই জন্যই আর কি। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো যেই জামা যেখানে রাখা হবে আর কি, সেই জামা সেখানে রাখবে। কিছু মডুলারে যায়, তারপরে কিছু আলনাতে থাকে। তো আর পরা জামাগুলো না আলনাতেই বেশি রাখা হয়, কারণ রোজই লাগে স্নান করার পরে, তো সেই জন্য সেগুলো গুছিয়ে আলনাতেই রেখে দেয় বোন। তো এগুলো গোছাতে দেখবে একটা সময় লাগে। আর চেয়ারের ওপরে যদি সব জামা কাপড় থাকে না, দেখবে একদমই কিন্তু ভালো লাগে না। ঘরের মধ্যে ঢুকলেই এতগুলো জামা কাপড় মানে আর একদম ফ্রিজের পাশেই থাকে রাখা। তো সেই জন্য বোন যখনই দেখে যে একটু বেশি জামা হয়েছে, তখনই ও সেটাকে ভাঁজ করা শুরু করে দেয়। তো এইদিকে হচ্ছে ভাঁজ করে ও আলনায় রেখে দিল, কারণ এগুলো সব আলনাতেই মানে রাখতে হবে আর কি। তো আলনাতে রেখে ও চলে আসলো উঠোনে, ও হচ্ছে জল ভরবে। তো এইদিকে কেতলি বোতল সব কিছু নিয়েই চলে এসেছে। তো আজকে ভেবেছিলাম একটু বেশিক্ষণ ধরে শুয়ে থাকবো, কিন্তু দেখো মানে দেরি করে উঠলে কি হয়, সকালকার খাওয়া দাওয়াটা করতে অনেক দেরি হয়ে যায়। আর এদিকে দেখো বোন এদিকে জল ভরতে মানে ভরবে আর কি, সেই সময় এক পাড়ার কাকিমা এসছে, তো ডাকছিল। মা যেহেতু ঠাকুর ঘরে পুজো করছে, তো সেই জন্য বোন বলছে দাঁড়াও আসছি। তো কথা বলে কাকিমা চলেও গেছে। তো বোন আবার চলে আসলো উঠোনে। উঠোনে এসে যে কেতলিটা না প্রথমে একটু ধুয়ে নেয়, কারণ কি দেখো যে কোনো জিনিসই যত্ন করলে জিনিসটা কিন্তু অনেক ভালো থাকে। দেখো মানে এক বছর পার হয়ে গেল প্রায় এই কেতলিটা, তাও কিন্তু এখন খুব সুন্দর জল গরম হয়। আবার হচ্ছে এই যে শীত পড়ে গেল, এখন তো এটার আরোই প্রয়োজন, কারণ গরমের দিনেই আমরা গরম জলে স্নান করতে হয়। যেহেতু ডাক্তার আমাদেরকে বলেছে যে আমরা ঠান্ডা জলে একদমই স্নান করতে পারবো না, ব্যথার শরীর। তো দেখেছো আমার বোন বোতল আর কেতলিটা কোথায় নিয়েছে, তো এগুলো এইভাবেই ও নিয়ে আসে, ওর সুবিধা হয় যেহেতু ও স্নানে যাবে। স্নানে যাওয়ার আগেই না ও বোতল, তারপরে হচ্ছে কেতলি, এগুলো সব কিছু গুছিয়ে বোতলটা রেখে দেয় টেবিলে, তাহলে আমি নিয়ে মুখটা ধুয়ে নিতে পারি, মানে ব্রাশ করতে পারি। আর জলটা গরম বসিয়ে দেয়, তাহলে মাকে বলতে হয় না যে মা তুমি জলটা গরম বসিয়ে দাও আমি স্নানে যাচ্ছি। তো এই জন্য ও করে নেয়। আর এই যে টুলটা, ওই টুলটা তো আর ফেরত দেওয়া হয়নি, তো এই টুলটা তো আর বসাও যাবে না, তো সেই জন্য এই টুলের ওপরেই এই কেতলির যে ইয়েটা, মানে গরম যে ইয়েটা, সেটার ওপরে এটা এখানেই থাকে, সুবিধা হয়। তো এদিকে সব কিছু গুছিয়ে জল গরম একটু সুইচ পরেই দেবে। তো চলে এসেছি সকালকার চা নিয়ে। সকালবেলা বোন ওই যে একটু হালকা পাতলা মুড়ি খায় আর কি, ওটা তোমাদের দেখানো হয় না, কারণ মুড়ি আর কি দেখাবো। তো যাই হোক, সকালবেলা এই ঠান্ডার দিনে এক কাপ মানে গরম গরম চা হলে আর কোনো কিছুই লাগে না। তো এই চা খেয়ে এই পাঁচ দশ মিনিটের মতো একটু রেস্ট নিব, তারপর ঔষধ আছে, ঔষধটা খেয়ে নিয়ে বিছানাতে উঠবো। তো সেই জন্য চা খুব মডুলারটা ধুলো পড়ে গেছে, তো ওই যে বোন আবার এই যে এটা নিয়ে আসলো, এটা নিয়ে এসে হচ্ছে মডুলারটা পরিষ্কার করছে। আর ওইদিকে মানে আওয়াজ পাচ্ছ মা রান্না বসাচ্ছে। তো বোন ভাবছে যে যেহেতু মানে নোংরা ধুলো, আমাদের রাস্তার পাশে একদম ঘর, জানালা দিয়ে তো সবসময় নোংরা ধুলো এগুলো না আসেই, কিন্তু এটা নেওয়াতে কী হয়েছে বলো তো, এই যে আলগা যে একটা ধুলো পড়ে সেটা কিন্তু উঠে যায়। তো বোন স্নানেই যাবে, তো ভাবলো তাহলে এই কাজটা করে তারপরে স্নানে যায় আর কি, তো সেই জন্যই ও এই কাজটা করছে। দেখেছো, উঠে গেল না রে বোন? এই যে দেখো হালকা ধুলোটা উঠে গেল, দেখেছো? হ্যাঁ, আর এই মডুলারটা হয়েছে কত ভালো হয়েছে, তোমাদের কি বলবো, এটা ওটা রাখার অনেক সুবিধা হয়েছে। মডুলারটা পরিষ্কার করে বোন ভাবছে যে এই র্যাকটাও পরিষ্কার করবে, কারণ ওই যে শ্যামা পোকা এসেছিল, তো সেই জন্য অনেক মানে পোকাও পড়েছে আর একটু নোংরাও হয়েছে, মানে ধুলো পড়েছে আর কি। তো এগুলো পরিষ্কার করলে দেখবে ভালো লাগে। তো বোন অনেক দিন থেকেই ভাবছিল যে পরিষ্কার করবে, কিন্তু ওই যে বললাম না, একটার পর একটা কাজ থেকেই যায়, মানে সময় যে কিভাবে চলে যায় বোঝাই যায় না। জানো তো, অনেক আগের একটা কথা মনে পড়লো, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। একটা বোন আমাদের জিজ্ঞাসা করেছিল যে সারাটা দিন তো বসে থাকা, কোথাও তো যাওয়া হয় না, তোমাদের সময় কিভাবে যায়? আমরা তখন বলেছিলাম একটাই কথা যে ভগবান যাকে যেভাবে মানে বানায় তার সময়টাও কিন্তু সেইভাবেই যায়। আমাদের সময় মানে আমরা বসে থাকার যে সময় কিংবা অনেক কিছু ভাবার যে সময়, সেটাই অনেক সময় হয় না, মানে দেখতে দেখতেই মানে বেলা চলে যায়। তো কী করব, আমাদের সময় একদম তাড়াতাড়ি চলে যায়। তো যাই হোক, তাই যখন বলছিল তখন ভাবছিলাম যে আজকে আমরা প্রতিবন্ধী হয়েছি জন্য কি আমাদের সময় যাবে না? সবার সময়ই যায়, কারোর সময় কিন্তু আটকে থাকে না। এই যে দেখো টুকটাক ঘরের কাজ আমিও যদি করতে পারি না, আমার বোন অনেক কষ্ট করে করে, তবু দেখো এগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে দেখবে দেখতেও কিন্তু ভালো লাগে। আর এগুলো তো হালকা কাজ, হালকা কাজ করার যেতেই পারে। আর একটা কথা কি বলো তো, আমিও করতে পারতাম, আমার যদি হাত দুটো ভালো হতো কিংবা আমার শরীরটা যদি ঠিকঠাক হতো। বোনেরও এই যে এইভাবে কাজ করে না, অনেক সময় পুরো পুরো কোমর ধরে যায়, কোমরে ব্যথা করে, মানে খুবই অসুবিধা হয়, হাতে মানে প্রচণ্ড যন্ত্রণা করে। কিন্তু দেখো বোন যদি না করে কে করবে? আর আমাদের তো আর এক্সট্রা কোনো লোক নেই যে তাকে বলবো যে আমাদের এই কাজগুলো একটু করে দাও। তো আমাদের হচ্ছে এটাই হচ্ছে ভাগ্য খারাপ, কিন্তু আমাদের সময়টা কেমন করে যে চলে যায় একদমই বুঝতে পারি না। একটা কথা কি, তুমি যে কোনো কাজই করো না কেন, সেই কাজটা যদি তুমি মন দিয়ে করে দেখবে তোমার কিন্তু খুব ভালো লাগবে। আজকে দেখো এই যে তোমাদের সামনে আসি, তোমাদের সাথে কথা বলি, এটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে। যদিও আমি মানে সেইভাবে কিছু করতে পারি না সংসারের জন্য, তবু একটা যে এটা করতে পারি এটাই আমার কাছে অনেক। তো দেখো আমার যে সাজের বক্সটা যে আমি এটাতে আগে রাখতাম, তো এটা খালি পড়েই ছিল। তো খুব যে একটা ভালো আছে মানে বক্সটা তা না, মানে এই টুকটাক আমাদের অনেক ঔষধ লাগে, তো তোমরা তো জানোই, মানে আমাদের খাবার দাবারের থেকে পুরো ঘরে তোমরা ঔষধই বেশি পাবে। এই যে বোন এটা রাখলো, এটাও একটা ঔষধ, তারপরে ছোট ছোট ঔষধের কোটা কৌটো অনেক। তো বোনকে বললাম, বোন এই কৌটোটা তো আমার এখন লাগছে না, আর বাবা একটা কৌটো এনেই দিয়েছে, তো তুই না এই কৌটোর মধ্যে এই ছোটো ছোটো ওষুধগুলো এটার মধ্যে রাখ। তো আর একটা মানে ওষুধ রাখতে নিল, সেটা হলো না, একটু বড়, তো বোনকে, বোন আবার বলছে যে কোনটা বাদ যাবে, কোনটা মানে ফেলে দিব, তো ওকে আমি বলে বলে দিচ্ছিলাম, তো সেই অনুযায়ী মানে কাজ করছিল। তো এদিকে দেখো বোন এই যে এটার মধ্যে সব কিছু বেশ সুন্দর করে গুছিয়ে রেখেছে, তাহলে টেবিলটা না অনেক ফাঁকা থাকে। টেবিলে ধরো মানে খাবার সময় ঔষধ, তারপরে গ্লাস এগুলো রাখতে হয়, তো সেই জন্যই। আর বোনকে কথা বলছিলাম, বোন হাসছিল। তো এইদিকে দেখো টেবিলটা পুরো ফাঁকা হয়ে গেল, বেশ সুন্দর লাগছে। আর একটাও গোছানো হয়ে গেল। ওই যে গোলাপি বক্সটা দেখতে পাচ্ছ না, ওটা তো আমার সাজের, তো ওই বক্সটা না আর একটা নিতে হবে, মানে ওষুধ রাখার জন্য, খুব ভালো জিনিস জানো তো। তো বোন আবার এই যে টর্চ লাইটটা দেখছিল যে কোনটা ঠিক আছে কোনটা নষ্ট হয়ে গেছে। তো এই যে মানে যখন কারেন্ট চলে যায়, মানে লাইন থাকে না, তখন এগুলো লাগে, তো সেই জন্যই আর কি। তো এইদিকে সব কিছু ওপরের থাক, মাঝের থাক গোছানো হয়ে গেছে, আর রইলো হচ্ছে নিচের দুটো থাক, চারটে থাক। তো বোন বলছে দিদি ভাই স্নানে চলে যায়, অনেকটা বেলা হলো, তো আমি পরে এই নিচের দুটো থাক গুছিয়ে নিব। তাই আমি বললাম ঠিক আছে। তো ওই জন্য আমি বললাম যে এখন আর গোছাতে হবে না, তুই তাহলে স্নানেই যা।
এই গুছিয়ে এগুলো বাদ গেল। ও বোন দেখো এই এগুলো বাদ গেল, একটু গেরিব একটা দেখা। তো এগুলো বাদ গেল, এগুলো লাগবে না আর কি। তো এগুলো আবার এর মধ্যে ভরে রেখে দিল, ভাঙাচোরাতে বিক্রি করা যাবে আর কি। তো ছোট মানে টুকটাক করে গুছিয়ে গুছিয়ে রাখা হয়। আর এই সাইডটা দেখো, ওপরটাও এরকম করে গোছানো হয়েছে, মিডিলটাও গোছানো হয়েছে, তারপরে এই যে এই জায়গাটাও গোছানো হয়েছে। গোছানো থাকলে দেখবে দেখতে কিন্তু একটা অন্য রকমই আলাদাই লাগে দেখতে, তাই না? তো কয়েকদিন থেকে বোন ভাবছিল গোছাবে, কিন্তু ওর সময়টা হচ্ছিল না। তো আজকে একটু সময় পেয়েছে, তো সেই জন্য এই জায়গাটা গুছিয়ে নিল। কেমন লাগছে অবশ্যই জানিও।
ঠান্ডা যতই পড়ুক, যদি রৌদ্র ওঠে তাহলে কিন্তু এতটাও খারাপ লাগে না কিংবা এতটাও কষ্ট হয় না। দেখেছো বাইরে কত সুন্দর রৌদ্র উঠেছে, বেশ ভালো লাগলো। তো এইদিকে মা দেখো রান্না বসিয়েছে, ওইদিকে ডাল হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে সবজি করছে। তো এই সবজিটা করছে হচ্ছে বটবটি, তারপরে কুয়াশ, পটল, আলু এগুলো দিয়ে আর কি। ভাইসোনার অন্নটাও হয়ে গেছে। আর এটার মধ্যে না একটু লাউয়ের ডোগা দিয়েছিল, বাবা এনেছিল পরে। আর দেখো অনেকদিন হলো তোমাদের গাছ দেখানো হয় না, দেখেছো উঠোনে কি হাওয়া, প্রচণ্ড হাওয়া, এই হাওয়ার জন্যই না ঠান্ডা পড়েছে বেশ। তো এই যে দেখো কত সুন্দর লাগছে। আর এই যে ফুলটা ফুটে আছে, তো পুরো গাছ থেকে মা ফুল তোলে না, কয়েকটা ফুল রেখেই দেয়, কারণ গাছ থেকে মানে শুনেছি পুরো ফুল মানে তুলতে নেই, তো দুই একটা মা প্রত্যেক দিন গাছে রেখে দেয়। তো এদিকে দেখো গাছের পাতাগুলো বেশ সুন্দর লাগছে।
আর আকাশটাও ভীষণ নীল, আর রোদ্র উঠেছে, আর হাওয়াটার জন্য আর একটু ভালো লাগছে উঠোনে থাকতে। তো এই যে দেখো দেখো মায়ের সবজিটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন মশলা দেবে। তো এইদিকে দেখো আজকে না একটু পোস্ত বাটা, একটু জিরে বাটা, আদা বাটা আর একটু লঙ্কা বাটা, তো এগুলো দিয়েছে। এটা না একটু পোস্ত দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর ওই যে তোমাদের বললাম বাবা লাউ ডোগা এনেছে, তো মা ভাবলো যে কয়েকটা লাউ ডোগা এর মধ্যে দিই তাহলে টেস্ট হবে আর কি। তো সেই জন্য মা কয়েকটা লাউ ডোগা দিয়েছে আর বাকি লাউয়ের শাক রেখে দিয়েছে, ওটা আবার রান্না কালকে করতে পারবে। তো যাই হোক, এই সবজিটা না বেশ টেস্টি হয়েছিল। নিরামিষ এই সবজিটা তোমরা কিন্তু একবার করে দেখতে পারো, খুব টেস্ট লাগে খেতে। একটু পোস্ত বাটা দিলে আরোই স্বাদ আলাদা হয়। তো পোস্তর যা দাম, অল্প করে নিয়ে আসে, হঠাৎ কোনো দিন একটু পোস্তর মানে তরকারির মধ্যে দিলে খেতেও স্বাদ লাগে। তো সেই জন্য দেখো পোস্ত দিয়ে মা একটু নাড়াচাড়া করে নিল। আর এটাতে তো জল বেশি দিবে না, যেহেতু তো সবজি, তো সেই জন্য অল্পই একদম জল দিয়ে দিল। এই জলটা একদম গামাখা গামাখা হয়ে যাবে, তারপরে নামিয়ে দেবে। তো যাই হোক, মা আজকে নিমন্ত্রণ আছে বুঝলে, তো মা সেখানে চলেও গেছে। আর এদিকে আমি স্নান করেছি একটু সকাল সকালই, স্নান না করলে না বিকেল হয়ে যায়। আর যেহেতু মায়ের নিমন্ত্রণ চলে মানে নিমন্ত্রণ ছিল, আর মা সেখানে যাবে সকাল সকাল, তো আমাদের খাবার দিয়ে তারপরেই মা গেছে। আর আমার ভীষণ ঠান্ডা লেগেছে, তো এই সাদা ইয়েটা না আমি আজকে পরেছি, এটা একটা জামার উপরে ছিল আর কি। তো ঠান্ডার দিনে না এটা পরলে
সকাল সকাল স্নান করেছিলাম, তো স্নান করার পরে আমার এত ঠান্ডা লাগছিল, তারপরে ওই যে সাদা কালারের যে ওটা পরেছিলাম না, ওটা একটা জামার সাথেই দিয়েছিল, পরলাম। তো ভাবলাম যে থাক, তারপরে দুপুরের দিকে দেখি আবার বেশ গরম লাগছিলো, সেটা আবার মানে রেখে দিয়েছি। তো মায়ের আজকে নিমন্ত্রণ ছিল, তো সেখানেই মা গিয়েছিল। আজকে একটা ভোগের নিমন্ত্রণ ছিল, মানে নিয়ম সেবা মাসটা পুরো পাঠ পড়া হয়ে আজকে তার ভোগটা দিল আর কি। তো সেখানে নিমন্ত্রণ ছিল, মা গিয়েছিল। সেখান থেকে আবার আমাদের জন্য প্রসাদও পাঠিয়েছিল। তো সেগুলো না তোমাদের কাছে ভিডিও করা হয়নি। প্রসাদ বলতে একটু মানে পরমান্ন আর কি দিয়েছিল, পরমান্ন লুচি এগুলো না আর কি। তো একটু প্রসাদ খেলাম, খেয়ে শুয়েইছিলাম শুয়েছিলাম। তারপরে লাইভে গিয়েছিলাম, দুদিন যেতে পারিনি। তো তোমরা যারা যারা লাইভটা দেখোনি দেখে আসতে পারো, ভালো লাগবে। আর হচ্ছে আর বেশি দিন নেই, মানে বিয়ের আর বেশি দিন নেই। তারিখটা তোমাদের আজকে জানিয়ে দিলাম, আর কিছুদিন মাত্র বাকি আর কি। কার কথা বলছি বলো তো? আমার মামাতো ভাইয়ের কথা। তো কালকে মামা না তারিখটা আমি আমরা তারিখটা জানতাম না, বিয়ে ঠিক হয়েছে এটা তোমাদের এর আগেও বলেছি, তো আমরা তারিখটা জান মানে জানতাম না। তো কালকে মামা এসেছিলো, কার্ড ছাপানো হয়ে গেছে, মানে কিছুদিন পরই আর কি বিয়ে, মানে এই মাসটা পার হলেই ওই মাসেই বিয়ে, আঠেরো তারিখে। তো তারিখটা তোমাদের জানিয়ে দিলাম। দেখো আত্মীয় স্বজনের মধ্যে একটা বিয়ে হলে ভীষণই একটা আনন্দ লাগে, তাই কিনা বলো তো?
সেটা দেখো খাওয়াটা পরের ব্যাপার, একটা আনন্দ, সবাই একটা আনন্দ করবে। যদিও আমরা খুব একটা আনন্দ কোথাও করতে পারি না, তোমরা তো জানোই কীভাবে আমরা আনন্দটা করব। আমরা নিজেরাই সেইভাবে মানে চলাফেরা করা, নিজেরাই মানে ইয়ে করা, এটাই আমাদের কাছে অনেকটাই আর কি মানে কষ্টের। তো আমরা আর কোথায় কি আনন্দ করব, কিন্তু সবাই তো করবে, আরও আত্মীয় স্বজন যারা যারা আছে সবাই মানে আসবে, সবার একটা আনন্দ, লজে থেকে বিয়ে হবে, মানে এটাই হচ্ছে অনেক। তো আশীর্বাদ করতে যাবে মেয়েকে আর কি। তো সেখানে বাবাকে বারবার যেতে বলেছে মামা। আজকেও মামা দোকানে এসেছিলো, বাড়িতে আস আজকে আসেনি, মামা দোকানে এসেছিলো, বাবাকে এসে বলে গেছে। তো আমাদের এখানে একটা বাউল বাউল হচ্ছে আর কি। তো ওই বাউল মামা মানে সবাই আর কি আসছে, দেখছে। তো মানে চার দিন মনে হয় হবে। তো যাই হোক, ভাবলাম যে তোমাদেরকেও তারিখটা জানিয়ে দিই, সেই জন্য তোমাদের বললাম না যে কালকে একটা সুখবর দেবো। তো মামাতো ভাইয়ের আঠেরো তারিখে বিয়ে, সামনের মাসেই। তো সব জায়গাতে কার্ড এখন বিলোবে, মানে কার্ড দিয়ে আসবে, তারপরে তো বিয়ের কেনা কাটা সব কিছু আছেই আর কি। তো এটাই আমার খুব আনন্দ লাগছে যে, আর আমাদের বাড়ি থেকে না কিছুটা দূরেই একটা লজ আছে, সেখান থেকেই বিয়েটা হবে আর কি। তো সেই থ্রুতে ধরো আত্মীয় স্বজন টুকটাক আমাদের বাড়িতে যাতায়াত হবেই আর কি। তো সেগুলো নিয়ে আর কি ব্যাপার। তো ভীষণ খুশি খুশি লাগছে, যেহেতু আমরা তারিখটা জানতাম না, মামা তারিখটা জানিয়ে দিয়ে গেলো। আর মামা আমাদেরকে এত ভালোবাসে কি আর বলবো, মানে ছোটো মামা, মেঝো মামা, দুই মামা আমাদেরকে ভীষণই ভালোবাসে। কালকে যারা এসেছিলো তাদেরকেও বলছি আমরা, আমার দুটো ভাগ্নি, তো মানে এরকম একটা খুব ভালো লাগে, কেউ আসলে দেখবে মনে একটা আলাদাই আনন্দ। তো যাই হোক, আর হচ্ছে রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, মানে লাইফ থেকে বেরিয়েও না আমি একটু রেস্ট নিয়েছি। আমি কেন জানি না, মানে শরীরটা না বেশ কয়েকদিন থেকে খুব উইক উইক লাগে, মানে দুর্বল লাগে, মানে কি করবো বুঝতে পারি না। তো কিছু করারও নেই। আসলে কি বলো তো, মানে সারাদিন বসে থাকি, অ্যাসিডিটির প্রবলেম, তারপরে সেইভাবে খাওয়া দাওয়া ঠিকঠাক করতে পারি না সময় মতো, তো এগুলো সব কিছু মিলিয়েই না মাঝে মাঝেই শরীরটা এরকম হয়। আর হচ্ছে বোন এদিকে বিছানা ঠিক করা কমপ্লিট হয়ে গেছে, এখন শুয়ে পড়বো, বেশিক্ষণ আর বসবো না, অনেকক্ষণই বসেছি, তো এখন শুয়ে পড়বো। আর তারপরে হচ্ছে মা আবার এদিকে মশারিটা টাঙিয়ে দেবে। এই হচ্ছে রাত্রিবেলার আপডেট। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো পাশে থাকার অনুরোধ রইল, তোমরা এভাবে একটু পাশে থেকো, আর কিছুই চাই না।